আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে একবিংশ শতাব্দীর এক ভয়ানক যুদ্ধ। ইসরায়েল আমেরিকা মোকাবেলায় মধ্যপ্রাচ্যে ইরান গড়ে তুলেছে এক বিশাল প্রক্সি বাহিনী ইয়েমেনের হুতি আনসারুল্লাহ। ইরাকে ইসলামী রেজিস্ট্যান্স রয়েছে, সিরিয়ায় আসাদ বাহিনী, ফ্রন্টলাইনে যুদ্ধে হিজবুল্লাহ রয়েছে। চারদিক থেকে ইসরায়েলকে কঠিন পরীক্ষায় ফেলেছে ইরাকের এই প্রক্সি বাহিনী। কি করে সামাল দিবে ইসরায়েল এই বাহিনীকে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ট্রাম্পকে হত্যার ষড়যন্ত্র, যা বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের গভীরে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। মার্কিন সেনা হটাতে প্রস্তাব পাশ করেছে ইরাকি পার্লামেন্টে বিশেষ অধিবেশন। হিজবুল্লাহর ফাঁদে পড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি ইসরায়েলের সেনাবাহিনীর। রাশিয়া চীনের বিরুদ্ধে মার্কিন নিরোধ রীতি অকার্যকর জানালো পুতিন। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে আয়ারল্যান্ডের পার্লামেন্টে প্রস্তাব পাশ। উস্কানি দিয়ে পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের পক্ষে যুদ্ধে নেমেছে 1 লক্ষ চেচেন সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং জানিয়ে দিন গুরুত্বপূর্ণ আপনাদের মতামত। ধন্যবাদ। ট্রাম্পকে হত্যার ষড়যন্ত্র, যা বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার ষড়যন্ত্র যুক্ত থাকার অভিযোগ গত শুক্রবার ইরানের এক নাগরিককে অভিযুক্ত করেছে মার্কিন বিচার বিভাগ। তবে যুক্তরাষ্ট্র এই অভিযোগ প্রত্যাখ্যান করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সের আব্বাস আরাকচি বলেছেন, এখন নতুন এক দৃশ্যকল্প গড়ে তোলা হচ্ছে। বাস্তবে নেই এমন একজন হত্যাকারী হিসেবে থার্ড ক্লাস কমেডি তৈরি করার জন্য ক্রিপশন দেখানো হয়েছে। এ ধরনের কোন ষড়যন্ত্র জড়িত নয় বলে দাবি করেছেন আরাকচি। তিনি এই দুই দেশের মধ্যে আস্থা বাড়ানোর উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। এছাড়া আরাকচি বলেছেন, মার্কিন জনগণ তাদের সিদ্ধান্ত নিয়েছে আর তাদের পছন্দ মতো প্রেসিডেন্ট নির্বাচনের অধিকারকে ইরান শ্রদ্ধা করে। সামনে এগোনোর পথটি একটি পছন্দের বিষয়, এটি শ্রদ্ধা দিয়ে শুরু করুন। ইরান পারমাণবিক অস্ত্রের পিছনে ছুটছে না বলেও জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছেন, এ বিষয় নিয়ে আর কোনো কথা নেই। এটি ইসলামের শিক্ষা, আমাদের নিরাপত্তা হিসাব নিকাশ ভিত্তিক একটি নীতি। উভয় পক্ষ থেকে আস্থা তৈরি করা দরকার, এটি একমুখী পথ না। এর আগে গতকাল মার্কিন বিচার বলেছেন, ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস IRGC Farhad Shakeri নামের ব্যক্তিকে ট্রাম্পকে হত্যার নির্দেশ দিয়েছিল।
মার্কিন বিচার বিভাগের পক্ষ থেকে বলা হয়, ফরহাদ শাকেরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানিয়েছে, গত 7 অক্টোবর ট্রাম্পকে হত্যার জন্য ইরানি কর্তৃপক্ষ তাকে দায়িত্ব দেয়। তবে তিনি দাবি করেছেন যে IRGC বেঁধে দেওয়া সময়ের মধ্যে ট্রাম্পকে হত্যা করার কোনো পরিকল্পনা ছিল না তাদের। সূত্র পার্স টুডে। এবার ইসরায়েলের গভীরে ঢুকে হামলা চালালো হিজবুল্লাহ। হিজবুল্লাহর হামলা দখলদার ইসরায়েলের সীমান্তবর্তী অঞ্চলে সীমাবদ্ধ ছিল, কিন্তু গত 2-3 সপ্তাহ ধরে যুদ্ধের গতিপথ পুরোপুরি বদলে গেছে, যা এই মুহূর্তে হিজবুল্লাহ ইসরায়েলে যুদ্ধে পরিণত হয়েছে। এখন নিজেদের অবস্থান পরিবর্তন করেছে হিজবুল্লাহ। তারা এখন দখলদার ইসরায়েলি গভীরে ড্রোন, রকেট ও মিসাইল হামলা চালাচ্ছে। এসব হামলা টার্গেট করা হচ্ছে ইসরায়েলি সেনাদের ব্যাহত সামরিক অবকাঠামো। এছাড়া ইসরায়েলে হিজবুল্লাহ সতর্কতা দিয়ে জানিয়েছে, তারা যদি ইসরায়েলে সেনাদের অবকাঠামোর কাছাকাছি থাকেন তাহলে যেন সরে যান, কারণ সেখানেই সামরিক স্থাপনা থাকবে যেখানে হামলা চালানো হবে। সূত্র পার্স টুডে। এবার মার্কিন সেনা হটাতে প্রস্তাব পাশ করেছে ইরাকি পার্লামেন্টের বিশেষ অধিবেশন। বাগদাদে এই বাহিনীর ড্রোন হামলা ইরানি জেনারেল কাসেম সুলাইমানি নিহতের ঘটনার এই প্রস্তাব আনা হয়। এতে একটি রেজলিউশন প্রস্তাব পাশ করা হলে যাতে যুক্তরাষ্ট্রকে সেনা সরিয়ে নিতে বলা হয়। রয়টার্স, BBC। পার্লামেন্টের আইন কমিটির সদস্য শিয়া নেতা ওমর আলী শিউলি বলেছেন, আইএস জঙ্গিদের পরাজিত করার পর আমাদের এখানে আর মার্কিন সেনাদের থাকার প্রয়োজন নেই। আমাদের সশস্ত্র বাহিনী দেশকে রক্ষা করতে সক্ষম। এই অধিবেশনে মার্কিন সেনা হটানোর বিষয়টি আলোচনা করা হয়, এমন কথা তিনি বলেছেন। সুলাইমানি হত্যাকাণ্ড তার অনেকে বিরোধিতা ক্ষুব্ধ। এই ঘটনা তাদের দেশে আরেকটি সংঘাত তৈরি হচ্ছে বলে মনে করেন ইসরায়েলের তেল আবিব। এদিকে সুলাইমানি হত্যাকাণ্ডের পরপরই হামলার আশঙ্কা জরুরি ভিত্তিতে তার দেশ ছেড়ে চলে গেছেন। তবে তেল উৎপাদন স্বাভাবিক রয়েছে বলে দাবি করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তা। সূত্র আরব নিউজের। উত্তর গাজায় 9 দিনের অবরোধে নিহত 300, হিজবুল্লাহর ফাতেপুরে ব্যাপক ক্ষতি ইসরায়েল সেনাবাহিনীর। এবার হিজবুল্লাহর ফাতেপুরে ব্যাপক ক্ষতি হয়েছে ইসরায়েল সেনাবাহিনীর। ইসলামিক প্রতিরোধ গোষ্ঠী লেবানন হিজবুল্লাহর আকস্মিক হামলা 20 জনের বেশি ইসরায়েল সেনা নিহত, আহত হয়েছেন শতাধিক। গতকাল দিবাগত রাত থেকেই ইসরায়েল সেনাবাহিনী অবস্থানকে লক্ষ্য করে হামলা শুরু করে গোষ্ঠীটি। সংঘর্ষের তোপে সেনাদের লাশগুলো উদ্ধার করতে পারেনি ইসরায়েল সেনাবাহিনী। দক্ষিণ লেবানন ফিলিস্তিনি সংবাদ আল মাদিন, ভারতের ফিলিস্তিনি সংবাদ মাধ্যম প্যালেস্টাইন ক্রনিক্যাল এ খবর জানিয়েছে। এদিকে রাত 3টা 15 মিনিটে ইসরায়েলি বাহিনীর উপর দ্বিতীয় আক্রমণটি করে হিজবুল্লাহ। এ সময় রামিয়ার কাছে ইসরায়েলি সেনাদের অবস্থান নির্দেশিত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে গোষ্ঠীটি। এতে ইসরায়েলি সেনাবাহিনী বেশ কয়েকজন সেনা নিহত হয়েছেন। একই স্থানে পরবর্তী হামলায় ইসরায়েলের একটি অস্ত্রবাহী গাড়ি লক্ষ্যবস্তু করে নির্দেশিত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হিজবুল্লাহ। ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু সরাসরি আঘাত হানলে গাড়ি থাকা স্কুল সদস্যরা নিহত হন। সূত্র পার্স টুডে।
রাশিয়া চীনের বিরুদ্ধে মার্কিন নিরোধ নীতি অকার্যকর জানালো পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র রাশিয়া এবং চীনের বিরুদ্ধে একটি দ্রুত নিরোধ নীতির অনুসরণ করেছে, তবে এই ধরনের পদ্ধতি এখন অকার্যকর। বৃহস্পতিবার সোচিতে ভালদাই ডিসকাশন ক্লাবের প্ল্যানিতে সেশন নিয়ে একথা বলেন তিনি। রুশ প্রেসিডেন্ট বলেছেন, দুঃখজনকভাবে যুক্তরাষ্ট্র দ্বৈত নিরোধ নীতি অনুসরণ করেছেন, অন্যথায় তারা একই সঙ্গে চীন রাশিয়াকে নিরোধ করার চেষ্টা করেছেন। পুতিনের মতে, ওয়াশিংটন চীনের অর্থনৈতিক বৃদ্ধিকে তার বৈশ্বিক আধিপত্যের জন্য হুমকি হিসেবে দেখে, তবে আমার মতে এটি তাদের জন্য কার্যকরী পদ্ধতি নয়। একজন সুবিধাগুলো সৎ মুক্ত প্রতিযোগিতা প্রমাণিত হওয়া উচিত। এবার ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে আয়ারল্যান্ডের পার্লামেন্টে প্রস্তাব পাশ। আইরিশ পার্লামেন্টে ইসরায়েলি শাসক গোষ্ঠীর শাসককে অপরাধমূলক শাসক হিসেবে অভিহিত করার একটি পরিকল্পনা অনুমোদন দেওয়ার পর এই দেশটি দেখিয়েছে যে তারা ইউরোপীয় ইউনিয়নের বিপরীতে গিয়ে একটি স্বতন্ত্র ব্যবস্থা নিতে চাচ্ছে এবং স্বাধীনভাবে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে চাচ্ছে। আইরিশ আইন প্রণেতা দেশটি পার্লামেন্টে একটি প্রস্তাব অনুমোদন করেছে, যেখানে ইহুদিবাদী ইসরায়েলি শাসক নীতিকে একটি অপরাধমূলক শাসক হিসেবে উপস্থাপন করা হয়েছে। আইরিশে পার্লামেন্টে এমন সময় এই পদক্ষেপ নিতে যাচ্ছে যখন বিশ্বের চোখের সামনে যখন গাজা গণহত্যা চলছে। পার্সটুডে মতে পার্লামেন্টে বাধ্যবাধকতা নেই এমন ধরনের প্রস্তাবের ভিত্তিতে আইরিশ সরকারকে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে বাণিজ্যিক ভ্রমণ কূটনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করতে বলা হয়েছে। এই পরিকল্পনা অনুমোদনের জন্য আইরিশ আইন প্রণেতারা দাবি করেছেন যে এই দেশের সরকার অবিলম্বে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সঙ্গে সামরিক সরঞ্জাম এবং অস্ত্রের ক্ষেত্রে সমস্ত লেনদেন স্থগিত করবে। এছাড়া তেল আবিবে অস্ত্র বহনকারী বিমানের জন্য আকাশসীমা আয়ারল্যান্ডের বিমানবন্দর ব্যবহার নিষিদ্ধ করা উচিত বলে প্রস্তাবে উল্লেখ করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলেন উত্তর কোরিয়াকে, উস্কানি দিলে পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। শত্রুদের আবারও সতর্ক করলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। শত্রুরা যদি উস্কানি দেয় তবে পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তা সেখানে উত্তর কোরিয়ার সঙ্গে সংঘর্ষের ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ নিয়ে আলোচনা করেছেন। এমনকি সিউল এর মিত্র দেশগুলো কোনো পূর্ব শর্ত ছাড়াই উত্তর কোরিয়াকে দিয়েছে যে পারমাণবিক অস্ত্র তৈরি করলে কিমের দেশ পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে। এর প্রেক্ষিতেই সোমবার উত্তর কোরিয়া পরপর দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে এবং গতকাল একটি পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। পারমাণবিক কৌশলগত পরিকল্পনার বিষয়গুলো অন্তর্ভুক্ত ছিল। এদিকে এ ধরনের খবর সামনে আসতেই কিম তার সেনাবাহিনীকে ক্ষেপণাস্ত্র ব্যুরোর নির্দেশ দিয়েছেন, যখন শত্রু পারমাণবিক অস্ত্র দিয়ে হামলা উস্কানি দেবে তখন পারমাণবিক হামলা চালাতে দ্বিধাবোধ করবে না কিম জং উন। সূত্র পার্স টুডে।
ফিলিস্তিনি পক্ষে সেনা পাঠাতে চান পুতিনের বন্ধু রমজান কাদিরভ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বন্ধু চেচেন রিপাবলিকান প্রধান রমজান কাদিরভ চলমান ইসরায়েল হামাস সংঘাত নিয়ে মুখ খুলেছেন। তিনি এই দ্বন্দ্ব শেষ করার জন্য ফিলিস্তিন শান্তিরক্ষী দল পাঠাতে প্রস্তুত আছেন বলে জানিয়েছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, কারণ ইসরায়েল তাদের জমিনে আলাদা করে রেখেছে, তাদের কোনো বাক স্বাধীনতা নেই। আজ আমি এই যুদ্ধের ঘোর বিরোধিতা করছি, সবাইকে এর সমাপ্তি টানার অনুরোধ করছে। এ যুদ্ধ বন্ধ না হলে সারা বিশ্বে যুদ্ধ ছড়িয়ে পড়বে। টেলিগ্রাম চ্যানেল সোমবার এই বার্তা দিয়েছেন চেচেন নেতা রমজান কাদিরভ। এই সময় তিনি বলেন, জেরুজালেম থেকে অদূরে তার বাবার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত একটি মসজিদে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে ইসরায়েল। তিনি উভয় পক্ষকে মসজিদে হামলা না করার বিশেষ আহ্বান জানান। তিনি বলেন, আমি আবারও মুসলিম নাগরিক আমাদের রাষ্ট্রের প্রতি সত্যের পক্ষে দাঁড়ানোর অনুরোধ জানাই, অথবা আমাদের সেখানে শান্তিরক্ষী জন্য যেতে দেওয়া হোক, আমরা ঠিক করে দেব কারা সঠিক আর ভুল। যুদ্ধ চালিয়ে যেতে চায় না রমজান কাদিরভ। সূত্র পার্স টুডে।